একটা। আর বাকিগুলো আপনার সফটওয়্যারে দেন নাকি হাতে লিখে দেন?
দেখি আরো টিকিট দেখি।
সফটওয়্যার না হাতে লিখে? একটু বের করুন তো, আমরা একটু দেখবো। আপনি বসেন ওখানে।
বসেন।
ঢাকা তো কোথায় দেখবো?
চুয়াডাঙ্গা দেখেন, মেহেরপুর দেখেন, ঝিনাইদহ দেখেন, চুয়াডাঙ্গা দেখেন, চুয়াডাঙ্গা দেখেন তো,
আচ্ছা, দুটোই দেখি।
মেহেরপুর ঠিক আছে দেখা যাচ্ছে, চুয়াডাঙ্গা দেখেন।
ঠিক আছে, এটা এখনই ঠিক করলে নাকি?
স্যার চুয়াডাঙ্গা মেহেরপুর এক।
হ্যাঁ, না খাবে না, খাবে না।
তাহলে আপনি 14 কিলোমিটার ডিফারেন্স এক হয় কেমনি?
এক হবে, এক হবে। বিআরটিএ যদি বলে এক হবে তাহলে এক হবে।
হ্যাঁ দেখি চুয়াডাঙ্গা বলতেছি আগে দেখেন, উনি আপনি নিজ মুখ দিয়ে বলেন চুয়াডাঙ্গা কত ভাড়া নিচ্ছেন।
চুয়াডাঙ্গা বের করেন,
স্যার 790
আচ্ছা, সরকার বলেছে 675, কয় টাকা বেশি নিচ্ছেন?
বের করেন, বের করেন,
চুয়াডাঙ্গা রোডে।
হ্যাঁ, ঢাকা চুয়াডাঙ্গা।
বের করেন আপনি।
স্যার ওই ফাইলটা একটু বাইরে পরে থাকুন।
চুয়াডাঙ্গা বের করেন, চুয়াডাঙ্গা
এই আপনার এই টাকা রাখেন, টাকা
800 টাকা বিক্রি, 700 টাকা বিক্রি।
কোথায় গেছে?
চুয়াডাঙ্গা
আমাদেরটার সাথে পাওয়া যায় না কেন বুঝলাম না।
ওটা আমরা নিজেদের একটু বানাই নিয়েছি নাকি? তার কি এই আজকে ডেটে এইটার সাথে কি এক
19 5 না?
800 বেশি, তাই না?
19-5
একটা টিকিটও বের করুন চুয়াডাঙ্গা।
এটা লেখেন। এই আপনারা সফটওয়্যারে আজকেই ঠিক করবেন এগুলো।
চুয়াডাঙ্গা সরকার কর্তৃক নির্ধারিত কত?
চুয়াডাঙ্গা 675, কিন্তু নেওয়া হচ্ছে একদম মুজিবনগরের ভাড়া
675 না হচ্ছে একটা টিকিটও বের করেন।
বেশি।
একটা নকল টিকিট বের করেন। এটা এটা আমাদের প্রসিকিউশনে নেন আমলে। চুয়াডাঙ্গার ভাড়া বেশি হয় কেন? চুয়াডাঙ্গা তো মেহেরপুরের আরো আগে, আগে না? চুয়াডাঙ্গা পার হবে, মাথাভাঙা ব্রিজ পার হবে, তারপরে মেহেরপুর। তাহলে আপনার এটা ভাড়া আরো কম হওয়ার কথা। নেন একটা ডুপ্লিকেট কপি প্রিন্ট আউট করেন। সরকার নির্ধারিত ভাড়া 675, 675-এর পরিবর্তে 800 টাকা নেওয়া হচ্ছে।
চুয়াডাঙ্গা স্যার
825 টাকা বেশি।
তো 50টা সিট হইলে মোটামুটি দুই সিটের দুই ট্রিপের উঠে গেলে ভাই।
19 মে 2025 তারিখের যে প্রজ্ঞাপন দিয়েছি, এটা আছে আপনার কাছে?
এই যে এইটা আপনার ঠিক আছে।
এটা নতুন, এটা এটা জেনে শুনে আপনি তো এই অপকর্ম করছেন কেন?
জি জি। আমাদের এই যে আমাদের এমডি স্যার বা প্লাস ম্যানেজার বলছে যে 790 টাকা তোমাদের হচ্ছে রেট, মেহেরপুর মুজিবনগর বিক্রি করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মেহেরপুর মুজিবনগর।
মেহেরপুরে 790 বলেছেন আপনার এমডি ম্যানেজার, আপনি 800 নিচ্ছেন কেন? একই অফার, 10 টাকা বেশি নিচ্ছেন। আবার আমরা দেখলাম চুয়াডাঙ্গা ছিল 675, ওখানে 800। চুয়াডাঙ্গা তো আলাদা রেট দেওয়া আছে। যদি আমার মতো যে রেট দেওয়া নাই, ঠিক আছে, আপনি বুঝতে পারছেন কি করছেন?
জি স্যার, জি বুঝতে পারছি।
কি করছেন?
জি, আপনাদের চুয়াডাঙ্গা রেট আলাদা, মেহেরপুর মেহেরপুর জি স্যার, জি স্যার, মেহেরপুরের রেট আলাদা, চুয়াডাঙ্গার রেট আলাদা।
না না, আপনাকে ভুল করেছেন? ভুল হয়েছে না ঠিক করেছেন? ঠিক করেছেন না ভুল করেছেন?
ভুল তো স্যার অবশ্যই করেছে।
ভুল করেছেন। আইনের সাথে এই ভুলটা হচ্ছে অপরাধ, এগুলো করতে পারবেন না।
জি স্যার, আমি এখন থেকে স্যার আমি এখনই করে দিচ্ছি স্যার।
কারেকশন করেন, সফটওয়্যার কারেকশন করতে হবে। আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা করতে হবে।
ম্যানেজারকে
টাকা পরিশোধ করে সফটওয়্যার কারেকশন এক্ষুনি করেন।
মোবাইল নাম্বার বলেন ভাই,
এবং যাদের কাছ থেকে বেশি নিয়েছেন ফেরত দিয়ে দিবেন,
হ্যাঁ, ওই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, সবাইকে ওই টাকা রিফান্ড দেবে।
সবাইকে ব্যাক করবেন যে আপনার এই যে চুয়াডাঙ্গার ভাড়া এত 125 টাকা বেশি নিয়েছে, ফেরত দিবেন। এরা কিন্তু আমাদের কাছে কমপ্লেন করবে কদিন পরেই, ঠিক আছে? আমরা শিওর এরা কমপ্লেন করবে, আপনারা আগেই নিষ্পত্তি করে রাখবেন।
কারেকশন কারেকশন
ছবি টবি বললে সমাধান করে। মোবাইল নাম্বার বলেন ভাই, আপনার আপনার আপনার
হ্যাঁ,
55
ইঞ্জিনিয়ারকে বলেন কারেকশন করেন।
55।
853।
125 টাকা পার টিকিটে বেশি।
খালি এটা না, আপনার এই যে ঝিনাইদহ যারা যাবে তাদের কাছ থেকে বেশি নিচ্ছে, মাগুরা যারা নিচ্ছে তাদের কাছে বেশি নিচ্ছে। ওরা তো সব এক লাইন, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা সর্বশেষ মেয়ের,
মানে গাড়িতে উঠলে 800 টাকা নিচে যে জানে নাম।
যেখানে নামুক পুরো ভাড়া দিতে হচ্ছে।
ঝিনাইদহের ভাড়া 750 টাকা,
চুয়াডাঙ্গার ভাড়া 675
25 টাকা। আপনি বরিশাল গেলে ওটা মানে গেলে গোপালগঞ্জ নামলো।
ঢাকা চুয়াডাঙ্গা।
19 তারিখে
হ্যাঁ ঠিক আছে,
চলুন
আমাদের
আমাদের তো আপনারাই দিচ্ছেন।
হ্যাঁ, এই যে আমরাও কোম্পানি আসছি,
ভাই, এখানে আপনার নাম লিখতে হবে
এই কার্ডটা এখানে টানিয়ে রাখবেন, ফটো করে যে আপনার পাশের কাউন্টার গুলোতে রেখেছে, সিআরটিএর কাস্টমার আসলে এটা দেখাই দেবেন, ঠিক আছে, যে সরকার নির্ধারিত ভাড়া এত, আমরা এটা নিয়েছি সঠিক। নাহলে এরা তো আমাদের কাছে অভিযোগ জানাবে, অভিযোগ জানাইলে আপনাদের অফিসে এসে শুনানির মাধ্যমে আবার জরিমানা হবে, বুঝতে পেরেছেন? তখন আবার বেশি শাস্তি হবে।
ভাই, এখানে স্বাক্ষর করতে হবে, নাম লেখেন এখানে।
আপনাদের কি গাবতলী থেকে যায় নাকি? তাহলে ওই কাউন্টারে ওখানে থেকেও জানিয়ে দিবেন বিষয়টা।
আব্দুল্লাহ আসে।
আপনাদেরকে জরিমানা করছি, তার মানে আবার ওখানে যেতে আমরা যাবো, ওখানেও মনিটরিং এ আবদুল্লাহপুরে আপনাদের কাউন্টারকে জানিয়ে দিবেন যে আমাদের জরিমানা হয়েছে, তোমরা কারেকশন করে নাও।
10,000 টাকা জরিমানা হয়েছে।
কারেকশন করতে হবে
স্যার আপনি জানাচ্ছি, এখনই জানাচ্ছি,
এক টাকা এখন থেকে, হ্যাঁ এখনই কারেকশন,
এখনই জানান, ওইটা আগে।
এখনই জানাচ্ছি, আপনি এখনই জানাচ্ছি, অলরেডি জানাইও দিয়েছি।
অপরাধ সংগঠিত হওয়া মানে এখনই কারেকশনে যেতে হবে,
এবং এটি আপনার স্বার্থে, আপনার প্রতিষ্ঠান স্বার্থে। কারণ হচ্ছে, হ্যাঁ,
কারণ যাদের কাছে টিকিট বিক্রি করছে ওরা সাথে সাথেই কমপ্লেন করে ফেলবে, তখন আবার আটকা পড়ে যাবে।
এখন জেনজি জেনারেশনে বাস করছি, তারা আবার স্মার্ট, সবার পক্ষে স্মার্টফোন আছে। মনে করেন 50 জন কাছে বিক্রি করেছেন, 50 জন অভিযোগ দায়ের করলেন, উনি 50 জন করলেন না, 10 জন যদি করে,
করবে, 100% শিওর করবে,
10 জনের জন্য আপনার কি হবে? 10,000 টাকা করে জরিমানা না 1 লাখ টাকা জরিমানা। অথচ আপনি বেশি নিলে 125 টাকা করে বেশি নিয়েছেন, 125 টাকা জরিমানা কোথায়?
বেশি নিচ্ছে।
হিউজ লস হয়ে যাবে। আর সুনাম তো কমে হবে, ওরা ফেসবুকে দিয়ে দিবে।
নিলাম স্যার, না নিলাম
এটা আপনাদেরই দিয়ে যাবো আমরা। হ্যাঁ,
আপনার নাম কি ভাই? আপনার নাম কি আব্দুল খালেক?
ওটা আপনার, আপনি তো নেবেন।
মানিক মানিক
মানে
মানে আপনারা এটা টানিয়ে দিবেন, এখানে একটু টানিয়ে দিবেন। আইনে বলা আছে মূল্য তালিকা ভোক্তাকে দেখাতে হবে। হ্যাঁ, কষ্টের যে বা এই যে এখানেও টানাতে পারেন, এখানেও কাস্টমারকে দেখাতে হবে যে এই ভাড়া আপনার।
পেজ খুলে খুলে এখানে ল্যামিনেটিং করে দিতে পারেন, এক পেজ করে দিয়ে এখানে লাগিয়ে দেন।
আমাদের মানে উপরেই থাকেই আর কি, এখানেই থাকে।
না,
না, এখান থেকে লাভ
দেখতে চাইলে স্যার সাথে সাথে টানাই দেবো।
এখানে থাকলে হবে না, না না,
হ্যাঁ, প্রকাশ্যে
দেখতে চাওয়া হলো আপনার ইচ্ছার উপরে, কিন্তু নিয়ম হলো আপনি দেখার ব্যবস্থা করে রাখবেন। আমি চাবো না আপনার কাছে, আপনি দেখাই দিবেন যে এই যে ভাড়া আপনার এত, আপনার কাছে নেন। ওখানে মনে হয় পড়তে পারবেন, আপনি এখানে লাগাই রাখেন। কোনো কমপ্লেন যাতে না আসে ভোক্তা অধিদপ্তরে। গাড়ি সময় মতো ছাড়ে,
হ্যাঁ, এক সময় 2-10 মিনিট লেট হয়।
যদি কোনো কারণে এই হয় কাস্টমারকে আগে জানিয়ে দিবেন। গাড়ি যদি ক্যান্সেল হয় কাস্টমারকে জানিয়ে দিবেন যে এই কারণে হচ্ছে না,
ক্যান্সেল তো হালকার আগে
জানাবেন। হ্যাঁ, আপনাদের এসি বাস, এসি নাকি এটা? এসি বাস আছে আপনাদের? এসি কত করে নেন?
বলছি 1200।
1200। কোনো মূল্য তালিকা নাই।
আসি তো কোনো তালিকা দেয় না।
এসি তালিকা আপনার মালিক কর্তৃপক্ষ বলছে না?
মালিক
হ্যাঁ, ওইটা টানাইতে হবে এসির জন্য। আর বিআরটি একটা এখানে টানাবেন, দুইটাই টানাবেন। শুরু হলো মাত্র, শুরু হলো,
ঈদের আগ পর্যন্ত প্রতিদিন চলবে, প্রতিদিন দু একটা দিন থাকবে। হয়তো মনে করছেন যে আজকে জরিমানা দিলাম, কালকে উঠে নিব, সুযোগ নেই, বিপদে পড়বেন আবার।
এরপরে ধরা পড়লে একদম বড় জরিমানা হবে,
দ্বিতীয়বার অপরাধ ধরা পড়লে কিন্তু অনেক বড় জরিমানা হয়, জানেন তো?
এবং বন্ধ করে থাকবো, সিলগালা থাকবে, আর চালাতে পারছি। এই অনলাইনেও আপনাদের টিকিট বিক্রি হয় তাই না? ওখানেও জানিয়ে দিবেন বিডি টিকিট বা যাদের সাথে চুক্তি ওদেরকেও নতুন ভাড়া দিয়ে দিবেন, নাহলে ওখান থেকেও কমপ্লেন চলে আসবে। সব জায়গায় নক করবেন। আপনাদের আর কোথায় কোথায় কাউন্টার আছে? উত্তরায় আর কোথায়?
আব্দুল্লাহপুর গাবতলী
গাবতলীতেও জানিয়ে দিবেন যে আমাদের জরিমানা হয়েছে, তোমরা ঠিক করে নাও।
ভালো হয় ভাই। অটোর গাড়িতে রাখা আছে মানে
দ্রুত করেন, আমরা আরো যাবো। আর একটা আছে গোল্ডেন লাইন, ওনারাও নাকি বেশি নিচ্ছে, একই নিচ্ছে।
যে আমরা যে দেখতে পারি দেখতে পাবো।
আমাদের তো এই রোডের এই তিনটে পরিবহন।
এই তিনটেই।
আমরা দুইটা দেখলাম, আরেকটা দেখলাম,
গোল্ডেন লাইন কোথায়? পরিবহন ওই পিছনে?
এই।
ওই যে আলো ভালো।
ওইখানে যাই আগে।
।